যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে এই দাবিতে বুধবার গোটা রাজ্যে জেলায় জেলায় ডিআই অফিসে আন্দোলনে সামিল হয়েছিলেন চাকরিহারা এবং শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা। একই ছবি দেখা গেল রায়গঞ্জেও। ডিআই অফিস অভিযানের পর চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের একাংশ রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এদিন দুপুরের পর রায়গঞ্জে অবস্থিত সাংসদের কার্যালয়ে উপস্থিত হন তারা। নিজেদের অধিকার আদায়ের বিষয়ে বৈঠক করেন কার্তিক বাবুর সঙ্গে। এ বিষয়ে চাকরিহারা শিক্ষক শিশির শিকদার বলেছেন, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের চাকরি চলে গিয়েছে, তাই তাই সুবিচারের আশায় তারা সাংসদের সঙ্গে বৈঠক করলেন। তার প্রশ্ন, বিনা দোষে কি তারা শাস্তি পাবেন? সাংসদের মাধ্যমে দেশের সর্বোচ্চ পদাধিকারীদের কাছে বার্তা পাঠানোর জন্য তারা এখানে এসেছেন।
কাছে আসার উদ্দেশ্য হচ্ছে, এমপি হচ্ছে আমাদের যেহেতু সংসদের হাউসের একজন মেম্বার, এনার থ্রুতে আমাদের দেশের যে সর্বোচ্চ পদাধিকারী রয়েছেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা ধরুন চিফ জাস্টিস, এনার কাছে একটা বার্তা পাঠানো যে এত সংখ্যক টিচার আজ রাজ্যে কি অবস্থায় আছেন, কিভাবে তারা দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন, কিভাবে তাদের জীবন জীবিকা চলে গেছে, সন্তান সন্ততি বৃদ্ধ মা বাবাকে নিয়ে, অসুস্থ মা বাবাকে নিয়ে কীভাবে তারা পথে বসেছে, কিভাবে তারা মৃত্যু মুখাপেক্ষী হয়ে দাঁড়িয়ে গেছে। এই যে দুর্দশা, এই যে বিনা পাপে দোষী, বিনা অন্যায়তে আজকে যে আমাদের এই অবস্থাটা হয়েছে, এইটাকে তুলে ধরার জন্য
আলোচনা কি হলো?
দাদার সঙ্গে বেশ পজিটিভ আলোচনা হয়েছে। আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি, দাদা শুনেছেন। কারণ দাদা বলবো, উনি যেহেতু আমাদের আমাদের জেলার প্রতিনিধি, আমাদের অনেকটা কাছের, আমরা পূর্ব পরিচিত অনেকেই, তো উনি আমাদের সদর্থক বার্তা দিয়েছেন।
অন্যদিকে এ বিষয়ে সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেছেন, চাকরিহারারা তার কাছে সমস্যার কথা জানিয়েছেন। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের দাবি তুলে ধরবেন বলে আশ্বস্ত করেছেন।
ওনারা এসছেন, আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্টের একটা রায় হয়েছে, তাতে ওনাদের চাকরি চলে গিয়েছে। ওনারা আমার কাছে আসলেন এবং সমস্যাগুলো বললেন, তার সাথে ওনাদের একটা বার্তা আমাকে দিলেন যেন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ওনাদের ব্যাপারটা, এতগুলো ছেলে একসাথে মানে যারা এসছে সবার চাকরি চলে গিয়েছে, তাদের আগামী দিনের ভবিষ্যৎ কী হবে, তারা যাতে চাকরি ফিরে পায়, তাদের যাতে একটা সুরাহা হয়, সেই ব্যবস্থার জন্য ওনারা আমাকে বললেন।
আপনি কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই আমি আমার যে জায়গা রয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদেরকে বিষয়টি তুলে ধরব। ওনারা আমার কাছে একটা প্রেরণ দাবিপত্র দিলেন, সেটা আমি দিয়ে দেবো।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।